আচ্ছা,
ডুব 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 রূপসাগরে আমার মন, এখানে রূপসাগরে ডুবতে বলা হচ্ছে। তা আপনি সবসময় বলেছেন যে নামরূপের পাড়ে যেতে, মানে যেটা আমাদের দেখতে হবে, তো এখানে রূপে ডুবতে বলা হয়েছে, এটার অর্থ কি? আর লাস্টে যেটা আছে যে ডাঙায় ডিঙি চালাই আবার সে কোন জানে, এখানে ডাঙায় ডিঙি চালানো মানে কি বলা হয়েছে?
ডুব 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 রূপসাগরে গানটা অনেকবার শুনেছে। বেশিরভাগ লোক এই গানটা কেন শোনে জানেন? বেশি কিছু ভাবতে হয় না, আর চার চার ছন্দে গানটা চলছে, ধমাধম পড়বে, হাতে তালি মেরে নেচে দাও, ব্যাস। অনেকে বলে ডুব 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 রূপসাগরে আমার মনে গানটা গান আমাকে কখনো অনেক অনেক জায়গায় বলেছে। আর কেউ হলে এটা সহজে গায়, তা মনে করে যে এই গানটা এতটা ইজি। এটাই জীবনের সৌন্দর্য, টাফেস্ট থিং ইজিয়েস্ট মনে হয়, আর ইজিয়েস্ট থিং মানে যেটা সব থেকে সহজ সেটাকে মানুষ করে জটিল করে নেয়। যখন এখানে বলছে রূপসাগরে, তখন কোনো স্পেসিফিক রূপের কথা বলছে না। If it is specific তখনই ওটাকে রূপ বলা হয়। রূপ শব্দ আপনারা নিন যে কেউ, রূপ ইংলিশে কি বলা হবে? ইংলিশে কোনো টার্ম নেই এর জন্য। এই ইংলিশ বড় দৈন্য ল্যাঙ্গুয়েজ তো, এর কাছে এক কথায় অনেক কিছু চালাতে হয়। রূপ, রূপ শব্দটাই নির্গুণ শব্দ দিয়ে তো বলছে। আমি বললাম রূপ দেখুন, আমি কি দেখতে বললাম আপনাকে? যখন ডুবতে বলছে তখন কোনো স্পেসিফিকেশন করতে না করছে, জাস্ট এক্ষুনি বললাম এখানে এসছেন তো এখানে আমার মন রূপসাগরে, ঠিক আছে। তল অতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্নধন। এটাই প্রেমের ভাবই এটা, যে আমরা কিছুদিন আগেই দেখছিলাম, you must be witness, witness like, আপনাকে সাক্ষী হতেই হবে, নাহলে প্রেম সম্ভবই নয়। আপনি রিলেশনশিপের মধ্যেও যান, যে কোনো রিলেশনশিপের মধ্যে আপনাকে উইটনেসিং অ্যাটিটিউড নিতে হবে। আপনাকে বলতে হবে let it be as it is, নাহলেই ঝামেলা, নাহলেই উৎপাত। আপনি যদি বলেন যে আমি তোমার জন্য সব করেছি, আমি তোমার জীবন, তাহলে তুমিও আমার জীবন হবে। এই জায়গা যদি থাকে কি হয়? এই স্বপ্ন তো অনাদি চলছে সবার মধ্যে, কোথায় হচ্ছে? আপনাকে কোথাও গিয়ে ফুল স্টপ দিতে হবে যে আমি তোমার, এবারে তুমি আমার কি না তুমি ঠিক করো।
আমি নিজেকে তোমাকে দিতে, যেমন শ্রীরাধিকার প্রেম, কোনো কৃপণতা করিনি, দিয়ে দিয়েছি। কিন্তু যদি একবারও আমি চাই তোমার কাছ থেকে যে তুমি আমার হও, এটা কৃপণতা হয়ে গেল না, কিছু কম হয়ে গেল না? আমি যদি আমাকে তোমাকে দিয়ে দিয়েছি, তাহলে এই কোন সত্তা যে চাইছে এবারে, তার মানে পুরো দিন কিছু রেখেছি নিজের কাছে। চোরই চোরকে চেনে। এক্সপেকটেশনস যেখানে নিজের মধ্যে হাইডিং, সেই আরেকজনের হাইডিং এক্সপেকটেশন তার মধ্যেও থাকুক আশা করতে শুরু করে। তো যখন পাবিরে প্রেম রত্নধন, তখন বলে দিচ্ছে যে এই যে তলাতল পাতাল খুঁজলে, অর্থাৎ যত রকমের আলাদা আলাদা ম্যানিফেস্টেশন আছে, ডিপে যাও, গভীরে যাও, দেখতে পাবে সাক্ষীত্বের থেকে সুন্দর, এত হালকা আর এত স্বয়ংসম্পূর্ণ প্রেম হয়ই না। আমি নাম বলবো না, একজন আমাকে কিছুদিন আগে জিজ্ঞেস করছিল সব যে আমার সম্পর্কে আপনার কি মত। আমি তাকে বললাম কোনো মত নেই, দুটোর মধ্যে একটা সিলেক্ট করে দাও, ভালোবাসবো না মতামত দেবো, যে কোনো একটাই হবে, দুটো হবে না। বলছি তার মানে আমি খুব খারাপ। বলছি তোমার মতামত আমার কোনো আপত্তি নেই, আমি ভালো বলবো বা মন্দ বলবো এর সাথেই তো মাপতেই হবে। কিন্তু এটাও ঠিক কথা, ভালো মন্দ ভাব আসে, ভালো মন্দ ভাব আসে, এটাই পার্সন, এটাই ব্যক্তি। যতক্ষণ পর্যন্ত না, এইখানেই প্রশ্ন এসে যায় কনসিয়াস চুজ করার। ভালো মন্দ ভাবকে চুজ করে নেব, একটাই কিন্তু হবে, খুব ক্ষুরধার, একটাই হবে। ভালো মন্দ চুজ করব না উইটনেসিং চুজ করব, কোনো অধিকার নেই। টাইম অ্যাপ্রোপ্রিয়েট স্টেপ আমরা নিতেই পারি। আপনি আপনার বাড়িতে একজন ব্যক্তি থাকে, সে কথায় কথায় সিগারেট খায়, ঠিক, এবার তো এমন হবে না আমি উইটনেসিং হয়ে যাব, আমার তো নিকোটিনে অসুবিধা হচ্ছে, গা গোলাচ্ছে বা কিছু একটা হচ্ছে, ওকে, আপনি চেক করতেই পারেন যে আপনার শোয়ার ঘরটা আলাদা করতে, ঠিক আছে। এমন হতেই পারে যে খুব ভালোবাসা বলেন প্লিজ ব্যালকনিতে যাও না, হতেই পারে। তারপরেও যদি না হয়, আমার তো ধারণাতে না হওয়ার কথা নয়, কারণ প্রেমের এতটা শক্তি থাকে, আপনাকে আপনার সামনের ব্যক্তি ভিতর থেকে বদলায়, আপনাকে চেষ্টা করতে হয় না। এই দুটোই যদি হতে পারে কোনো অসুবিধা নেই, এগুলো আপনি টাইম অ্যাপ্রোপ্রিয়েট করতে পারেন। কিন্তু যেখানে প্রেম সেখানে you have to allow totally. আপনি এবার বারবার বলতে যাবেন না, এ দেখো এই খেলেই হয়, সিগারেট খেলেই হয়, হ্যান খেলে, এগুলো জাজমেন্ট শুরু হলো, ঠিক আছে। বড় সে বড় কঠিন ঠাই, গুরু শিষ্যে দেখা নাই, কিছু বলা যাবে না। একটাও যদি কিছু বলি যে কোনো জিনিসে আমরা এদিকও না ওদিকও না, ঠিক আছে। তো যত গভীরে যাবেন দেখবেন লাভ ম্যানিফেস্ট ইন বিটুইন, কোনো জাজমেন্টের এদিকে ওদিকে দাঁড়াবে না, ঠিক আছে। ওখানে একটা freedom আছে, ফ্রিনেস আছে, ট্রিমেন্ডাস ইনসিকিউরিটি ফিলিং আছে। অ্যাট ফার্স্ট আপনাকে কনসিয়াস চুজ করতে হবে, এটা চাই না এটা চাই। শ্রীরামকৃষ্ণের কথা বারবার বলি, মন এই হলো বিবাহিত দেহ, তোমার স্ত্রী, একে তুমি দেহবোধে আলিঙ্গন করতে পারো, কেউ কিছু বলবে না, কারোর কিছু বলার নেই। কিন্তু একে যদি এইভাবে নাও তাহলে সচ্চিদানন্দময়ী মায়ের থেকে দূরে চলে যেতে হবে। মন কোনটা চাও, পেটে এক মুখে এক রেখো না। এইখানে প্রত্যেকে ব্যক্তিকে এ কিন্তু এইভাবে নেবেন না যে হ্যাঁ তার মানে মহারাজ বলছেন শরীর বোধ খারাপ, একদমই বলছি না আমি। আমার তো আমার তো মনে হয় না শ্রীরামকৃষ্ণদেব এবং মা সারদা একে অপরকে যত অনুভব করেছে আর কোনো সম্পর্ক এত অনুভব করেছে, এত ভয়ঙ্কর অনুভব। সন্তানের মতো খাওয়াচ্ছেন ভাত টিপে টিপে, দুধকে ঘন করে করে, ঠিক আছে। কেন তাহলে শারীরিক বিষয়টা কি উনি ওনার মনে হয়েছে এটা? হ্যাঁ আপনাদের মনে নাও হতে পারে, আপনাদের প্রয়োজন নাও হতে পারে, করলেন কেন? পসেশন। পসেশন করলে ভালোবাসতে পারবো না, জাজমেন্ট করলে ঠাকুর হিসাব মতো বললেন এই শরীর ফরীর চুজ করলেন, উনি বললেন দেখো এ কি একই রকম ভাবে দেখবে না অনন্ত হিসাবে দেখবে, কোনটা চাও? একই রকম ভাবে দেখতে শুরু করলে তুমি যা দর্পণতা, উনিও তোমাকে একই রকম ভাবে দেখতে শুরু করবে, একটা relation ই বাঁচবে, আর না হলে সব রকম relation বাঁচতে পারে। আমি আমি আগেও বলেছি, এখন যে আমি মনে করি না যে মা সারদা ঠাকুরের মধ্যে যদি কোনো শারীরিক দিক থাকতো কিছু খারাপ ছিল। এইরকম মন চাই দুটো, এইরকম মন চাই, দেন it is meditation, তার আগে নয়। তো প্রেম রত্নধন, এই জন্য বললে যদি পেতে হয়, প্রেম রত্নধন পেতে হয়, ডিপে গিয়ে দেখো, যাকে তুমি বলছো যে এইটুকুনি বাঁচা, এইটুকু না, আমরা খুব ছোট ছোট সম্পর্ক বাঁচি। দেখুন আপনাদের প্রত্যেকের পরিবারে প্রত্যেকটা সম্পর্কের নাম আছে, একটাও নাম না বলা সম্পর্ক নেই। নাম না বলা যে সম্পর্কগুলো বলেন, আমি সেটাও দেখেছি ইন কোর্স অফ, তার মধ্যে সব থেকে বেশি শক্ত নাম লুকিয়ে থাকে, বলে না লোকে। তো ডুব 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 ডুবলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন, নো ওয়্যার টু সার্চ, কোথাও খুঁজতে হবে না। ভালোবাসার আপনার কাছে পাঁচশোটা ইমেজ থাকতে পারে, স্ট্যাচু থাকতে পারে, আধার থাকতে পারে, অসুবিধা নেই, কিন্তু আপনি বুঝতে পারেন যে এটা ওইখানে করে হবেই না, টোটাল দায়িত্ব আপনারই। আপনারা আমরা দায়িত্ব নিতে চাই না না ভালোবাসাতে, যখন প্রেম হয় তখন দেখি টোটাল দায়িত্ব আপনারই, আবার অন্যকে সামলানো না, নিজেকে সামলানোর দায়িত্ব আপনারই, আপনি সামলে যান, সব সামলে যাবে। কিন্তু এটা ডিউ কোর্স কারো কারো কমপ্লিট করতে হয়, সময় লাগে। সকালবেলা আলোচনা করছিলাম ফার্স্ট সেকেন্ড থার্ড, প্রথমে থাকে ব্যক্তি ইগোয়েস্টিক, একদম শক্ত, তারপরে ভাবটা ধীরে ধীরে আসে এটা আমার, ঠিক আছে। তারপরে আসে আমি অ্যাভেলেবেল সবার জন্য, আমি অ্যাভেলেবেল, লেট আদার চুজ, সে আসবে কি না আসবে। এইখানে যত, এইখান থেকেই এই গানটা লেখা বা এইখান থেকেই কথাটি বলা যে বৃন্দাবন ভিতরেই আছে, কোথায় খুঁজবে তুমি, কথাটা বহু শুনেছেন। অর্থাৎ আপনি না পার্সন না পার্সন না, এর মাঝখানে দাঁড়িয়ে আছে। হদ আনহদ কে বিচ মে রাহা কবির আসবে, এখান থেকেই প্রেম হবে। প্রেম এতে হয়ে যাবে না যে আপনি সম্পূর্ণভাবে যা হোক তা হোক, এটা তো অন্য রকম সার্চ, অন্য রকম রাখা। দীপ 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 জ্ঞানের বাতি জ্বলবে হৃদে অনুক্ষণ। এই যে অনুক্ষণ শব্দটা বলছে, there is continue, একটা প্রজ্ঞার একটা অ্যালার্টনেসের আলো আছে, কিন্তু দীপ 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 বলছে, এটা মানে it is not flashing your eyes, একদম চোখ টোক জ্বালিয়ে দিল এরম ব্যাপার নয়, স্লোলি জ্বলতে থাকছে, লং টার্ম জ্বলতে থাকছে। ওই যে আমি বললাম যে উইটনেসিং এর কথা, witness, you are witness, let it be, let it be বলার জন্য আপনাকে বড় প্রেজেন্ট থাকতে হয়, এটা হলো জ্ঞানের বাতি। ঠিক আছে, এইবার শেষে একদম শেষের কথা, ড্যাং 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 ড্যাঙায় ডিঙে চালায় আবার সে কোন, ডাঙায় ডিঙে কি করে চালাবে, ডাঙায় ডিঙে হয়। অর্থাৎ জীবনে অলৌকিক ঘটে, অলৌকিক ঘটে। যা ভাবছেন এখন আপনারা যত রকম আপনাদের সম্পর্ক নিয়ে ভাবনা চিন্তা করছেন এরম হবে না, অন্য কিছুই হবে। আপনি অন্যরকম ভাবনা চিন্তা করুন, ও তার মানে আপনি বলতে চাইছেন মহারাজ অ্যালাউ করলে এর পরবর্তীকালে আমি যেটা চাইছি সেটা হয়ে যাবে, না এখন যেটা ভয় পাচ্ছেন সেটা হবে, আর না আপনি যেটা কল্পনা করেছেন সেটা হবে, তৃতীয় কিছু কে জানে। কুবির বলে শোন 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 ভাবগুরুর শ্রীচরণ, এটা সারেন্ডার, যে এই যে সিলেকশন, that is surrender. কালকে আনন্দময়ী মায়ের জীবন আমরা পড়ছিলাম, তো বললেন মা আনন্দময়ী মা বলছেন যে তুমি তোমার ইচ্ছায় চলছো আর তুমি তোমার গুরুর ইচ্ছায় চলছো, কোনো না কোনো অর্থে গুরুতা তো আছেই, তুমি তোমার ইচ্ছাকে guru বলে দিয়েছো, আর না হলে তুমি গুরুকে guru বলে দিয়েছো, বোথ অফ কেসে তোমার ইচ্ছা আছে, বুঝে যাচ্ছে? আমি আমার ইচ্ছায় চলি, তাহলে তোমার ইচ্ছা তোমার guru, আমি গুরুর ইচ্ছায় চলি, ঠিক আছে। গুরুকে সিলেক্ট কে করলো? ঘুরে ফিরে guru তার কোনো কাট নেই, আপনাকে আলোতেই চলতে হবে। আবার লাউচুর কাছে গেলে লাউচু তখন বলবে যে যতক্ষণ আলোর কথা বলবে, আলোর প্রশংসা করবে, ততক্ষণ পর্যন্ত অন্ধকারের নিন্দা থাকবে। ওটা এই অলৌকিককে ব্যাখ্যা করছে এরপরে। হুম, তো শোনো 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 ভাবো গুরুর শ্রীচরণ, চলো হাঁটো এদিক ওদিক এদিক এদিক করে। guru মানে এখানে চলা, যে পথে। গুরুর কথা শুনতে ইচ্ছা নেই, নিজের কথা শুনতে ইচ্ছা আছে, ঠিক আছে, তোমার তোমার স্বগুরু, হাঁটো, দেখে না। তো এই এত কিছু বলার পরে এই সব কথাগুলো যেহেতু ধারণা হবে না, এই যত কিছু বললে এগুলো আমার মনে হয়, ওকে, আমার মনে হয়, সেই জন্য শেষে বলে let start, আর কি হবে দেরি
আপনাকে যে প্রশ্নটা করেছিলেন যখন যে মতামত নেবেন না ভালোবাসা নেবেন। আ বাট আমাদের ক্ষেত্রে যেটা হয় বা আমার ক্ষেত্রে যে মুহূর্তে প্রশ্নটা করা হয় জাজমেন্ট তো সঙ্গে, সঙ্গে হয়ে যায় যে ভালো না মন্দ। তো সেটা মানে সে জায়গা থেকে আপনি পজিশনটা কি করে যাওয়া যাবে? মানে ওটা তো বলা মাত্রই ঘটে যায় সঙ্গে, সঙ্গে যে ভালো মন্দ তো ওটাকে প্রশ্ন হচ্ছে ওটাকে আমি কি করে চেঞ্জ করব?
না। প্রশ্নটা কি
মানে চেঞ্জ না মানে ভালো মন্দ তো স্পন্টেনিয়াসলি আমার মধ্যে হয়ে যাচ্ছে।
না, ভালো মন্দ তো থাকে। নিজেকে আমি এক কোনো সময় কথা বলতে গিয়ে বলি যে সব কিছু করুন, একটা জায়গা মাথায় খোলা রাখুন যেখান থেকে that can be otherwise also, অন্য কিছুও হতে পারে, ঠিক আছে। আর তার থেকেও বড় কথা, এখানে আমি একটু এই কথা বলবো, মেডিটেটিভনেস। আপনি যদি নিজের সাথে খুশি না থাকেন, you can't. এটা খুব দরকার। আমরা অন্যকে দিতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলি। তো নিজেকে হারিয়ে ফেললে কি করে আপনি কিছু হ্যাঁ না বলবেন, তাই না? তো আমি বলি অত অবধি ঝোঁকো যত অবধি নিজেই না হুড়কে যাও, ঠিক আছে। তো জাজমেন্ট তো আসবে, পৃথিবীতে ত্রিভুবনে কেউ নেই যে জাজমেন্ট করে না, একদম জাজমেন্ট করে। কিন্তু জাজমেন্টকে পিছিয়ে দিয়ে নিজের নন জাজমেন্টকে এগিয়ে দেওয়ার জন্য there must be judgement, আর তার জন্য আপনাকে থাকতে হবে দাঁড়িয়ে, হোল্ড। আমি বলি টিকে যাও, এই শব্দগুলি এই অর্থে বলি, দাঁড়িয়ে তো যাও। আমার ক্ষেত্রেও কিন্তু কথাটা অ্যাপ্লাইড, আপনাদের একার ক্ষেত্রে নয়, আমার ক্ষেত্রেও অ্যাপ্লাইড। একই জিনিস আমার জন্য বা আরেকজনের জন্য কিন্তু আলাদা থিওরি তৈরি করা হয়নি। যেই টার্ময়েলসের মধ্যে দিয়েই আপনি যান বা আপনি যান, আমিও যাই, কিন্তু একই জায়গায়। যেহেতু শেয়ার করার কথা বলি, জ্ঞান উপদেশের কথা বলছি না, তো শেয়ার করার কথা বলছি। তো জাজমেন্ট হয়, অবশ্যই জাজমেন্ট হয়। যত স্ট্রং বন্ডিং তত বেশি জাজমেন্ট হবে, আর যত ডিপ বন্ডিং তত বেশি নন জাজমেন্ট হবে। স্ট্রং বন্ডিংয়ে কিচ্ছু করার নেই। আপনার স্ত্রীর সাথে আপনার খুব শক্ত স্ট্রং জাজমেন্ট হবে, ঠিক আছে। আবার একজন বন্ধু একজন বন্ধুকে বুঝতে পারে, ওখানে ডিপ ডিপ রুটেড হয় বিষয়টা অনেকটা বেশি ডিপ জায়গা থেকে যে জাজমেন্টটা উঠবে, তো ওই জাজমেন্টটাকে হোল্ড করার জন্য আপনাকে থাকতে হবে। আসবে আসবে, তারপরেও তারপরেও বলবো, এটা আমার কাঁচা মনের অভিজ্ঞতা, প্রত্যেকটা একটু সময় নেয়, প্রত্যেকটা জিনিস একটা সময় নেয়। তার আগে কিছু হাজার চেষ্টা করলেও পাখি কিন্তু তা দিয়ে যাচ্ছে, ডিম ফুটবে না। সময় হতে হবে, সকালে হবে না, বিকেলে হবে না, রাত্রে হবে, এটা বলা যায় না। তখন আমি শব্দটা বলি, নিজেকেও বলি, আপনাদের একা না, হোল্ড হোল্ড হোল্ড। আমি সব কিছু করি আমার দিক থেকে, আমার কথা আসার কথা নয়, তাহলে বললে সুবিধা হবে। আমি সব কিছু করছি, প্রসেস সব কিছু যা যা যেখানে যেখানে যেমন স্টেপ নেবার নিচ্ছি, কিন্তু কোথাও যেন একটা ভাব থাকে আমি কিন্তু পুরোপুরি জানি না, আমি পুরোপুরি জানি না। একটা রাস্তা খোলা রেখে দিই, দিই বললে প্রসেস না খোলা হয়, হ্যাঁ ব্যাস এত অবধি। এরপরে বললে আবার একটা স্ট্রাকচার সাজিয়ে বলা হবে।